সতী সাধ্বী নারীদের অপবাদ সম্পর্কে এবং ব্যভিচারিণী পুরুষ নারীদের সম্পর্কে আল্লাহ ভয়ঙ্কর কিছু শাস্তিযোগ্য অপরাধ হিসেবেই কোরআনে বর্ণনা করেছেন। আসেন সেই সম্পর্কে আল্লাহর আয়াতগুলি আমরা জানি, আল্লাহ কি শাস্তির বিধান রেখেছেন। আমরা আজকে জানব সূরা আন-নূর থেকে, যেটা কোরআনের চব্বিশ নম্বর সূরা। প্রথমেই আল্লাহ বলেন সূরা চব্বিশ আয়াত দুইতে, ব্যভিচারিণী নারী ব্যভিচারিণী পুরুষ তাদের প্রত্যেককে একশো করে বেত্রাঘাত করো। আল্লাহর বিধান কার্যকারণে তাদের প্রতি যেন তোমাদের মনে দয়ার উদ্রেক না হয়, যদি তোমরা আল্লাহর প্রতি ও পরকালের প্রতি বিশ্বাসী হয়ে থাকো। মুসলমানদের একটি দল যাতে তাদের শাস্তি প্রত্যক্ষ করে। এখানে ব্যভিচারিণী পুরুষ এবং ব্যভিচারিণী মহিলাদের কথা বলা হয়েছে, তাদেরকে প্রত্যেককে একশো করে বেত্রাঘাত করতে হবে এবং এই বেত্রাঘাত করার ক্ষেত্রে যাতে তোমাদের মনে বয় দয়ার উদ্রেক না হয়, যদি তোমরা আল্লাহকে এবং কিয়ামতকে বিশ্বাস করে থাকো। আর একটা দল এই শাস্তি প্রত্যক্ষ করবে, এরকম বিধানই আল্লাহ রেখেছেন। সূরা চব্বিশ আয়াত চার, যারা সতী সাধ্বী নারীর উপর অপবাদ আরোপ করে অতঃপর সপক্ষে চারজন পুরুষ সাক্ষী উপস্থিত না করে তাদেরকে আশিটি বেত্রাঘাত করবে এবং কখনো তাদের সাক্ষ্য কবুল করবে না, এরাই নাফরমান। মানে বলা হয়েছে এই যে আমরা হুদাই জেনে না জেনে একটা নারীর, একটা সতীসাধ্যী নারীর উপর যে অপবাদ আরোপ করি, আল্লাহ বলছেন যে অপবাদ আরোপ করার ক্ষেত্রে যদি চারজন চাক্ষুষ সাক্ষী না থাকে তাইলে প্রথমেই যে অপর মানে অপবাদ আরোপ করবে তাকে আশিটি বেত্রাঘাত করা হবে এবং ভবিষ্যতে যে কোনো বিষয়ে তাদের সাক্ষী যেন কবুল করা না হয়, এবং এরা এদেরকে আল্লাহ নাফরমান বলেছেন। সূরা চব্বিশ আয়াত ছয়, এখানে আল্লাহ বলেন, যারা তাদের স্ত্রীদের প্রতি অপবাদ আরোপ করে এবং তারা নিজেরা ছাড়া তাদের কোনো সাক্ষী নেই, এই ব্যক্তির সাক্ষী এভাবে হবে যে সে আল্লাহর কসম খেয়ে চারবার সাক্ষ্য দেবে যে সে অবশ্যই সত্যবাদী। এবং সূরা আয়াত সাথে বলেন, এবং পঞ্চমবার বলবে যে সে যদি মিথ্যাবাদী হয় তবে তাহার উপর আল্লাহর লানত। মানে কোনো স্বামী যদি তার স্ত্রীকে অপবাদ দেয়, সেক্ষেত্রে তার যদি সাক্ষী না থাকে তবে তার আল্লাহর কসম খেয়ে চারবার তাকে বলতে হবে যে আমি যে সাক্ষী দিচ্ছি সেই সাক্ষী অবশ্যই সত্যবাদী, আমি অবশ্যই সত্যবাদী। এবং পঞ্চমবারে সে বলবে যদি আমি মিথ্যাবাদী হই তাইলে আল্লাহর লানত পড়বে আমার উপর, তাইলে তার সাক্ষী গ্রহণ করা হবে। কিন্তু এক্ষেত্রে আবার কথা আছে যে নারীর বিষয়, নারী যদি মানে স্ত্রী যদি সূরা সূরা চব্বিশের আয়াত আটে আল্লাহ বলেন, এবং স্ত্রীর শাস্তি রহিত হয়ে যাবে। এই যে স্বামী করলো, অপবাদ দিল, চারবার সাক্ষী দিল যে আমি সত্যবাদী, এবং পঞ্চমবারে বলল যে আমার উপর আল্লাহর লানত যদি আমি সত্যবাদী না হয়ে থাকি, তো সেই ক্ষেত্রেও নারীর শাস্তি রহিত হয়ে যাবে যদি নারী বলে, সূরা চব্বিশের আটে স্ত্রীর শাস্তি রহিত হয়ে যাবে যদি সে আল্লাহর কসম খেয়ে চারবার সাক্ষী দেয় যে তার স্বামী অবশ্যই মিথ্যাবাদী, এবং পঞ্চমবার বলে যে যদি তার স্বামী সত্যবাদী হয় তবে তার উপর আল্লাহর গজব নেমে আসবে। মানে স্ত্রীকে শাস্তি দেওয়া যাবে না যদি স্ত্রীও আল্লাহ আল্লাহের উপর চারবার কসম খায় যে তার স্বামী মিথ্যা কথা বলতেছে, এবং পঞ্চমবারে বলে যে তার স্বামী যদি সত্য কথা বইলা থাকে তাইলে আমার উপর আল্লাহর গজব নেমে আসবে, এরূপ যদি বলে স্ত্রী, তাইলে স্ত্রীকে শাস্তির আওতায় আনা যাবে না। আচ্ছা, এইখানে এগুলি আল্লাহর সীমা, আল্লাহর বিধানের সীমা। এই সীমা যারা লঙ্ঘন করে আল্লাহ তাদেরকে জালিম বলেছেন। যেমন সূরা তিনে আয়াত সাতাত্তরে আল্লাহ বলেন, যারা আল্লাহর নামে কৃত অঙ্গীকার এবং প্রতিজ্ঞা সামান্য মূল্য বিক্রি করে, আখিরাতে তাদের কোনো অংশ নেই, আর তাদের সাথে কিয়ামতের দিন আল্লাহ কথা বলবেন না, তাদের প্রতি করুণার দৃষ্টিও দিবেন না। মানে এই এই সীমা যদি লঙ্ঘন করে, আল্লাহর কসম খেয়ে কেউ যদি সেটাকে লঙ্ঘন করে, তাইলে কিয়ামতের দিন কিন্তু আল্লাহ তাদের প্রতি করুণার দৃষ্টি দেবেন দেবেন না, আখিরাতে তাদের কোনো অংশই নেই, এরূপ আল্লাহ বলেছেন। যার কারণে আমরা খুব সতর্কভাবে কারো উপর, কোনো মহিলার উপর, কোনো সতী সাধ্বী নারীর উপর অপবাদ দেওয়ার আগে আল্লাহকে আল্লাহের কথা স্মরণ করব, কিয়ামতের দিনের কথা স্মরণ করব এবং সেই হিসেবে আমরা চলব। কারণ আপনি সাক্ষী দিলেন আল্লাহর নামে মিথ্যা, তাইলে কিন্তু আপনি কিয়ামতের দিন আপনার প্রতি আল্লাহ করুণার দৃষ্টি দিবেন না এবং কিয়ামতে আপনার অংশীদারিত্বই আল্লাহ রাখবেন না বলে আল্লাহ ঘোষণা দিয়েছেন। কোরআন থেকে জানতে থাকুন, কোরআন পড়ুন আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।